সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। গাভীর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনখোলা পশুর হাটে। তো এই হাটে একজন নিয়মিত ব্যবসায়িক আজিবার ভাই। তো প্রতি সপ্তাহে আপনারা আজিবার ভাই বেশ কিছু সুন্দর সুন্দর গাভীর কালেকশন দেখে থাকেন। তো আজকেও আজিবার ভাই গত সপ্তাহের ন্যায় বেশ কিছু সুন্দর সুন্দর গাভীর কালেকশন করছে। চলুন সেই গাভীগুলো দেখি এবং আজিবার ভাইয়ের সঙ্গে কথা বলে এগুলোর দাম জাত বিস্তারিত জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো গত সপ্তাহে বেশ কিছু সুন্দর সুন্দর গাভী দেখাচ্ছিলেন আমার দর্শক ভাইদেরকে।
জি জি।
তো আজকে কেমন গাভী সংগ্রহ করছেন?
আজকেও সবাই একই, আমার গরু একই রকম ইয়া থাকে, ঠিক আছে, কালেকশন থাকে একই রকম।
প্রতি সপ্তাহে একই রকম কালেকশন থাকে।
ভালো ভালো গরু ছাড়া আমি কিনেও নি, ভালো গরু ছাড়া বিক্রিও করিনি,
তো গত সপ্তাহে যে গাভীগুলো ছিল এগুলো আছে না বিক্রি করে দিয়েছেন?
একটাও নাই, সব বিক্রি করে ফেলাইছে।
মানে আজকে মানে প্রতি সপ্তাহে আপনার এখান থেকে নিত্য নতুন কালেকশন আসে প্রতি সপ্তাহে।
আর নতুন কালেকশন সব সময়। জি জি জি, নতুন কালেকশন।
তো প্রথমে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে, অনেকে আপনাকে চিনে, তারপরেও নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
জি, আমার নাম আজিবার, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা, হাটের সাথে আমার বাসা।
মানে হাটের পাশে আপনার বাসা, মানে হাটের পাশে আপনার নাম বললে তো যে কেউ দেখাতে পারবে।
জি অবশ্যই, যে কোনো লোক দেখাই দিবে।
তো চলেন এক এক করে গাভীগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে, দেখাও।
তো যে এক নম্বরে যে গাভীটি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা উঁচা লম্বা গাভী দেখতে পাচ্ছিলাম। তো এটা কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটা দাঁতে 6টা, দ্বিতীয় বিয়ানের গাভী।
জি জি।
তো এটা বাচ্চা দিছে নাকি প্রেগনেন্ট?
নাই, এটা বাচ্চা নাই, ঠিক আছে, রানিং দুধ 10 লিটার দুধ আছে এখনো দুবেলায়।
মানে বাচ্চা নাই, রানিং দুধ 10 লিটার দুধ এখনো পাচ্ছেন।
জি জি।
যদি কোনো দর্শক ভাই নেয় কতটুকু গ্যারান্টি দেবে?
এটা 10ই গ্যারান্টি থাকবে।
মানে 10ই গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, দমন করে নেবে, সে অসুবিধা নাই।
যদি এসে দেখে নিচ্ছে দুধ দহন করে। তো দর্শক এক নাম্বার দেখতে পাচ্ছিলাম হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ অনেক উঁচা লম্বা গাভী।
জি জি, ওখানে জি।
এটার তো বাচ্চা নাই। তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত এক নাম্বার গাভীটা?
এটা 1,15,000, গোটা
মানে দর দামের হালকা কিছু সুযোগ আছে।
অল্প হালকা সুযোগ আছে।
তো এটা সাইড করে দেন, 2 নাম্বার গাভীটা দেখি।
জি,
তো 2 নাম্বারে মাশাআল্লাহ অনেক উঁচা লম্বা একটা গাভী দেখতে পাচ্ছিলাম।
এটাও দাঁতে 2টা, ঠিক আছে।
এটা দাঁত দুটা কি জাতের গাভী এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ বলে রানী শঙ্কর, ঠিক আছে।
মানে এটা হলস্টাইন
আর না, অরিজিনাল হচ্ছে রানী শঙ্কর, কোনো জাত নাই।
রানী শঙ্কর কোন জাত না, অনেকে সাদা হলে দেখি রানী শঙ্কর বলে।
না না না। জি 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 জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
তো এটা হচ্ছে আসলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ গাভীটা অনেক সাদা একটা ধবধবে গাভী।
এটা 9 মাস প্রেগনেন্ট।
এটা 9 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, কেবল উলান ছাড়ছে।
এটা কি প্রথম নাকি দ্বিতীয়?
প্রথম প্রথম।
এটা প্রথম বাচ্চা দিবে।
জি
তো দর্শক দেখতে পাচ্ছেন এক নম্বর গাভী মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রথম বাচ্চা দিবে, এখনো বাচ্চা দেয় নাই, এখনো প্রেগনেন্ট আছে।
জি, বাচ্চা দেয় না এখনো, প্রথম দিবে, আর 15-16 দিন টাইম আছে আর কি।
তো এটা উলান পালান সব ওকে।
জি,
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত?
এটা 2,05,000,
তো দর্শক 2 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটির দাম চাচ্ছিলেন 2,05,000 টাকা।
2,05,000।
এটা প্রথম বিয়ানের একটা গাভী, এখনো বাচ্চা দেয় নাই, 9 মাসের প্রেগনেন্ট আছে।
জি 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 জি।
তো উলানটা একটু ভালোভাবে দেখাই দেবেন।
এই দেখেন, কোনো ডিস্টার্ব হলে নেওয়া লাগবে না, চারখান ধান চার জায়গায়।
দেখতে পাচ্ছেন দর্শক অনেক লুজ আছে, তো দেখতে পাচ্ছিলাম।
জি জি জি।
তো চলেন এটা সাইড করে দেন, 3 নাম্বার গাভীটা দেখায়।
আচ্ছা দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 2টা।
তো 3 নাম্বার যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী? এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের 2টা।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন 3 নাম্বার গাভী হলেস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
জি জি জি।
এটা বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট 9 মাস।
এটা প্রেগনেন্ট আছে 9 মাসের।
জি, প্রথম।
এটা প্রথম নাকি দ্বিতীয়? এটা প্রথম বাচ্চা দেবে, এখনো বাচ্চা দেয় নাই।
জি জি, বাচ্চা দেয় নাই।
তো দর্শক 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলেন, এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, এখনো বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট আছে।
জি, এটা 1,65,000 চাওয়া,
তো এটার দাম চাচ্ছিলেন কত? 3 নাম্বার গাভীর দাম চাচ্ছিলেন 1,65,000 টাকা।
65। জি আছে, এক দামে কোনো জিনিস বিক্রি হয় না।
দরদামের সুযোগ আছে তো? তো দর্শক তারপর বিশেষ করে এই হাটের গরুগুলো তো একদমে বিক্রি অবশ্য হয় না।
জি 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 জি।
তো 4 নাম্বার যেটা দেখতে পাচ্ছিলাম,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, একটু জার্সি মিক্সড আছে আর কি।
মানে হলেস্টিয়ান ফ্রিজিয়ানের সঙ্গে জার্সি মিক্সড আছে।
জি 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 জি। দেন গলাটা চিকন, ঠিক আছে, মাথাটা উষার, যেমনি আছে সেমনি সব ঠিক আছে।
আসলে অনেকে তো বলে যে হচ্ছে আপনার কালো গাভী হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এটা কি সত্যি নাকি
জি। না না, জাত হলেই তো হবে না, জাতের মধ্যে তো আসলে পার্সেন্টটা থাকা লাগবে।
মানে কালারের সাথে স্বাদ নাই, কোনো সম্পর্ক নাই।
জি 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 জি
তো দর্শক দেখতে পাচ্ছিলাম আপনারা 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি।
তো এই গাভীটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা, হ্যাঁ, 5 মাস গাব আছে, ঠিক আছে।
এটা দাঁতে দুইটা, 5 মাসের প্রেগনেন্ট, প্রথম না দ্বিতীয়?
হ্যাঁ, আর হচ্ছে দুধ আছে এখনো 10 লিটার।
মানে এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানে বাচ্চা দিবে।
জি জি জি, 5 মাস গাব।
তো 5 মাসের গাব আছে।
জি, আমার দর্শক ভাই যে নেবে চেক দিয়ে সে নিতে পারে, একদম ক্লিয়ার, না হলে সে লোকের নেওয়া লাগবে না, ঠিক আছে।
তো উলান পালান সব ক্লিয়ার আছে তো? তো দর্শক দেখতে পাচ্ছিলেন 4 নাম্বার গাভীটা।
জি জি।
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম চাও 1,65,000।
এটারও দাম চাচ্ছিলেন 1,65,000 টাকা।
জি জি জি, অবশ্যই আছে।
এটারও তো দরদামের সুযোগ আছে। তো চলেন এটা সাইড,
আসলে কি জিনিস ভালো জিনিস নিলে ভালো টাকাই লাগবে, ঠিক আছে।
মানে ভালো জিনিস নিলে অবশ্যই দাম দিয়ে নিতে হবে।
আমার জিনিসটা আমি দাম বেশি চালাম, তাই না, কমে দাম চালাম, আসি লোকে কই দামে আমি দিতে পারলাম না, এটা প্রতারণা হবে, ঠিক আছে।
আপনার কথা কাজে মিললো না, কথা কাজে না মিললে পরে তো
তা আমার জিনিস যে টাকার দাম, এর মধ্যে কিছু কম বেশ আছে, ঠিক আছে।
আছে, মানে
আমি কম দিই ডাকিয়ে দিই, আমি জনগণের ডাকিয়ে আসবো, ঠিক আছে, আর ওই জিনিস আমি দিতে পারবো না, তাহলে কি হলো?
তাহলে কথা কাজে তাহলে মিল হয় না, তাহলে পার্টি নষ্ট হয়ে যাবে, মানে মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। জি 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 জি, অবশ্যই।
তো এটা সাইড করে দেন, 5 নাম্বার গাভিটা দেখাই।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান
তো 5 নাম্বার দেখতে পাচ্ছেন এটা মাশাআল্লাহ, এটার গোদটা তো অনেক সুন্দর, এটা উলানটা তো
অনেক সুন্দর, মানে গরু 3 মাস গাব আছে, ঠিক আছে, দাঁতের 4টা, দ্বিতীয় বাচ্চা দিবে এবার, দুধ আছে এখনো 12 লিটার দুবেলা।
এখনো 12টা তো দেখাতে পারবেন তো,
হ্যাঁ, দমন করে দেবো, দুই বেলায়
মানে এখানে আসি নিজে হাতে দহন করে দেখে নিতে পারবেন।
দমন করে দেবো আমি। হ্যাঁ, আর গাব আমি চেক করে দেবো ডাক্তার দিয়ে।
মানে এই সাইডে হাটে ডাক্তার আছে, অবশ্যই নেওয়ার সময় চেক করে
জি, হাটকে দেখেন সরকারি ডাক্তার নিয়ে আসলেও আমি ডাক্তার চেক করে দেবো যেটা।
মানে যেখানেই হোক নিয়ে চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছিলেন, পাগুলো অনেক মাশাআল্লাহ মোটা আছে।
জি
সেগুলো সামনে থেকে আসলে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ অনেকগুলো গাভী নিয়ে আসছেন আপনি।
জি, অনেক গরু আছে। জি
তো গত সপ্তাহে তো এর থেকে আরো বেশি গাভী নিয়ে আসছিলেন, মানে এখনো হয়তো গাভী আসি এখনো পৌঁছতে পারে না।
জি, না,
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত?
এর দাম চাও 1,35,000।
এটার দাম চাওয়া 1,25,000 টাকা।
জি জি,
তো দর্শক দেখতে পাচ্ছিলেন 5 নম্বর গাভীর দাম চাচ্ছিলেন 1,35,000 টাকা।
1,35,000। জি, হালকা কিছু কম হবে।
এটা তো দরদামের সুযোগ আছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজিবার বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন।
জি,
তো যে 6 নম্বর যে গাভী দেখতে পাচ্ছিলাম এটা কি আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, বাচ্চা নাই, ঠিক আছে, দুধ আছে এখনো 11টা দুবেলায়, গ্যারান্টি রানিং দুধ।
মানে হলেস্টার ফ্রিজিয়ান দাঁতে দুইটা।
জি জি,
তো এটা হচ্ছে বাচ্চা নাই, হাতে হাতে রানিং দুধ পাচ্ছে।
রানিং দুধ। জি, বাচ্চাটা নষ্ট হয়ে গেছিলো, গৃহস্থ বাচ্চাটা আমি দেখে কিনে লাগছি আর কি।
তো উলান পালানটা একটু ভালোভাবে দেখাই দেবেন দর্শকদেরকে।
একদম ক্লিয়ার, কোনো রকম ডিরেক্ট হলে নেওয়া লাগবে না দর্শক, ঠিক আছে। চার ডিবান চার জায়গায় দেখে নিতে পারে না রেসিপি।
মানে গাভীটা তো অনেক স্বাদ না দেখতে পাচ্ছিলাম।
জি জি জি, এই যে আমার দর্শক ভাই দেখতেছে একজনা, দেখেন বসেন, একটা গরু পা তুলে নেওয়া লাগবে না, ঠিক আছে।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন যে একজন ক্রেতা আসছে,
জি, কথা কাজের সাথে মিল না হলে সে লোকের নেওয়া লাগবে না, বুঝতে পারছেন?
মানে গাভী তো অনেক স্বাদ না, পাও তুলবে না, একটা পাও তো তুলবে না গাভী।
জি জি জি, না না না, সমস্যা নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, আমি দেখলাম গাড়িটা। আচ্ছা।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই গাভীটার দাম ছিলেন কত?
এই গরুটার দাম চাই 1,35,000।
এই গাভীটার দাম চাচ্ছেন 1,35,000 টাকা।
জি, আছে, হালকা কিছু কম আছে,
এটা তো দরদামের সুযোগ আছে। তো চলেন এটা সাইড করে দেন, এরপর যেটা আছে সেটা দেখায়।
ঠিক আছে। দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
তো এরপরে এটা 7 নাম্বার গাভীটা।
জি জি
তো 7 নাম্বার এটা হলেস্টার ফ্রিজিয়ান গাভী।
জি, এটা 5 মাস প্রেগনেন্ট, প্রথম গরু, দাঁতে দুইটা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখনো বাচ্চা দেয় নাই, দাঁতে দুইটা।
জি জি জি, হ্যাঁ অবশ্যই, আমি বললামই তো, আমার গরুর ডাক্তার যে কোনো ডাক্তার দিলে আসবে, চেক করে নেবে সে লোক।
তো 5 মাসের প্রেগনেন্ট আছে, চেক করে দিতে পারবেন তো? মানে যখন আপনারা গাভী নিয়ে আসছেন যে কার্ডটা দেয়, ওই কার্ডটা কি আপনার কাছে আছে নাকি?
জি হ্যাঁ, কার্ড নাই, আমরা গরু, আমরা ডাক্তার যে লোকের সাথে আমরা গৃহস্থ বাড়ির গরু কিনি, আমার নিজস্ব ডাক্তার আছে, আমি নিজে চেক করে আসি।
মানে চেক করে নিয়ে আসেন, ওই কার্ডগুলো থাকে না তো, মানে অনেক জায়গাতে সংগ্রহ করে তো, যার কারণে।
জি না, অনেকজনা থাকে না। জি জি, একদম ক্লিয়ার আছে।
তো এই গাভীটা হচ্ছে উলান পালান সব ঠিক আছে তো? তো দর্শক আসলে এটা দুধটা সঠিকলি বলা সম্ভব না, কারণ এটা এখনো প্রেগনেন্ট আছে, যেহেতু বাচ্চা দেয় নাই, শুধু শুধু গ্যারান্টি দিয়ে তো লাভ নাই কো।
না, আমি বলতেও পারবো না, গ্যারান্টিও দিতে পারবো না। জি না না না,
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত?
এটার দাম যাবে 1,15,000।
তো 7 নাম্বার হলেস্টার ফ্রিজিয়ান গাভীর দাম চাচ্ছিলেন 1,15,000 টাকা।
15।
এটা তো বকনের দামের দাম, এই দামে বকনও পাবে না, মানে যত সুন্দর গোদ এই গাভীটার।
জি, বকনের দাম না। জি জি জি, ভালো মন্দ জিনিস আমার কথা দেখে নেবে সে লোক, দর্শক।
মানে নেওয়ার সময় অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি
তো তারপরে আমরা যে 8 নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছিলাম, এটাও তো অনেক উঁচা লম্বা একটা গাভী আছে।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আর এটা আমার আছে,
তো হচ্ছে এই গাভীটা হচ্ছে কয় দাঁতের গাভী?
এটা 2 দাঁত।
এটা হলেস্টার ফ্রিজিয়ান, এটাও 2 দাঁতের গাভী।
জি, এটা 8.5 মাস প্রেগনেন্ট।
এটা কি প্রেগনেন্ট আছে নাকি বাচ্চা দিছে? এটা 8.5 মাসের প্রেগনেন্ট।
জি, কথা একদম ক্লিয়ার না হলে নেওয়া লাগবে না, ঠিক আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা উলান পালান সব ঠিক আছে তো? অনেক অনেক লুজ আছে তো দেখতে পাচ্ছিলাম।
জি জি, অনেক মানে 4 ডিবান 4 জায়গায় আরো বিশাল পালান হবে, জায়গা দেখলে বোঝা যাবে, জনগণ দর্শক আসলে দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে।
এটা তো বাচ্চা দেওয়ার সময় তো আরো বড় পালান হবে। আসলে এটা দুধের কথা সঠিক বলা সম্ভব না, কিন্তু আমার যা মনে হচ্ছে যে এগুলা যখন বাচ্চা দিবে তখন এটা উলান আপনার সইতে পারবে না, মানে 16-17 এমন দুধ আশা করা যায় তো।
জি জি, ওড়ানলে শুইতে পারবে না। জি, আশা করা যায়।
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত?
এটা চাওয়া 1,35,000।
এটার দাম চাচ্ছিলেন 1,35,000 টাকা। এটা তো দরদামের সুযোগ আছে,
জি, সুযোগ আছে, এক দামে কোনো জিনিস বিক্রি হয় না, আমার কথা একটাই এটাই।
মানে সবগুলোতেই দরদামের সুযোগ আছে।
জি, অবশ্যই সুযোগ আছে।
তো যে আমরা 9 নাম্বার, এটা তো লাস্ট গরু দেখাবেন মনে হয়।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
তো এটার হলেস্টার ফ্রিজিয়ান, এটাও তো মাশাআল্লাহ অনেক উঁচা লম্বা একটি গাভী, এটাও তো বিগ বডির গাভী।
জি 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 জি, এটা দ্বিতীয় বাচ্চা হবে, ঠিক আছে, এখনো না, এখনো 9 লিটার দুধ পাচ্ছে আমি লিগেল।
এটা এখনো বাচ্চা হয় নাই। এটা দুধ এখনো পাচ্ছেন নাকি? এখনো 9 লিটার লিগেল দুধ পাচ্ছেন।
জি জি জি, দুবেলায় যে দর্শকই নেবে, ঠিক আছে, আমার কথা যে গ্যারান্টি থাকবে তারপর।
তো দর্শক মানে যেই গাভী নিক না কেন আপনার কাছে গ্যারান্টি থাকবে, যদি নিয়ে যায় মানে নেওয়ার সময় অবশ্যই এইখান থেকে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি, আর খারাপ হলে নেওয়া লাগবে না। জি, যাচাই বাছাই করে নিতে পারে, সমস্যা নয় আমার কাছে।
তো দর্শক এই তো এই গাড়িটার দাম ছিলেন কত?
এটা 1,40,000 চাওয়া।
এই গাড়িটার দাম ছিলেন 1,40,000, মাত্র 1,40,000 টাকা।
জি জি
তো আসলে এই গাড়িটা তো যত উঁচা লম্বা, আমার মনে হচ্ছে এই গাড়িটা আপনি 2 লাখ টাকার উপরেও অনেকে বিক্রি করে।
জি জি, এখন এই টাইমে হবে না তো, যখন যখন আর বাচ্চা দেবে তখন এই 2 লাখ পারে বিক্রি হবে আর কি।
এটা হবে না, মানে যখন মানে দ্বিতীয়বার যখন বাচ্চা দেবে তখন 2 লাখ পারে বিক্রি হবে।
জি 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 জি
তো আচ্ছা ঠিক আছে ভাই। তো ভাই আপনার গাভীগুলো দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করছিলেন।
জি জি ভাই,
তো এগুলা হচ্ছে আপনার সঙ্গে যদি কোনো দর্শক ভাই নিতে চায় আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে কিভাবে?
আমার হচ্ছে ইমো নাম্বার আছে, ঠিক আছে, ইমো নাম্বার থাকবে আপনার স্ক্রিনে পরে, সে ভাই আমার সাথে ভিডিও কল দিয়ে কথা বলতে পারবে, ইমোতেও।
মানে ভিডিও কল দিলে তো দেখতে পারেন।
জি অবশ্যই, জি বাসায় অলস টাইম আমার এই যে গরু কিন্তু বিক্রি না হয়, কিছু গরু আমার বাসায় তো অবশ্যই যাবে।
আপনার তো খামারও আছে, আপনার খামারে তো সবসময় থাকে গাভী, মানে মানে সব তো আর হাটে বিক্রি হয় না, সব হাটে তো আর সব বিক্রি হয় না।
না না, জি জি জি
তো দর্শক আপনারা যখনই নেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি,
মামা, এই গরুটাতে কতটুকু দুধ আসবে এখন?
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
10টা।